Great crowd.
জাতি ধর্ম নির্বিশেষে জনপ্রিয় অভিনেতা বলিউড সুপারস্টার salman khan. তবে ধর্ম ও রাজনৈতিক বিষয়ে বিভিন্ন সময়ে নানাভাবেই নিজের অবস্থানকে স্পষ্ট রাখেন এই নায়ক। এমনই এক পরিস্থিতিতে সালমান দাবি করেছেন, মুসলিম ধর্মাবলম্বী হলেও গরুর গোশত ছুঁয়েও দেখেন না তিনি। নিজেকে সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাসী বলে দাবি করেন সালমান। সম্প্রতি এক সাক্ষাৎকারে ভাইজান জানিয়েছেন কেন তিনি গরুর গোশত খান না। তিনি বলেন, হিন্দু ধর্মে যেমন গরুকে মা হিসেবে পূজা করা হয়, তেমনি তার কাছেও মায়ের মতোই। তাকে ওই সাক্ষাৎকারে প্রশ্ন করা হয়েছিল তিনি কি খেতে পছন্দ করেন। এর উত্তরে সালমান বলেন, আমি গরু এবং শুয়োরের গোশত ছাড়া সবকিছুই খাই। গোমাতা তো আমাদের মা, আমি বিশ্বাস করি সেই অর্থে আমারও মা। অভিনেতা আরও বলেন, আসলে আমার নিজের মা হিন্দু ধর্মাবলম্বী আর বাবা মুসলিম। এদিকে আমার আরেক মা হলেন খ্রিস্টান। আমার মায়ের সঙ্গে একই বাড়িতে থাকি আমি, তাই আমার কাছে সব ধর্মই সমান। প্রত্যেকেরই উচিত সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করা। এরপরই সালমান বলেন, আমাকে সব ধর্মের মানুষই বলতে পারেন, আমার বাড়িটাই এক টুকরো হিন্দুস্তান। একাধিকবার নিজের পদবীর জেরে দেশদ্রোহী খোঁটা খেতে হয়েছে সালমান খানকে। শুধু তাই নয়, ভারতীয় সিনেমায় তার অবদান ভুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে উল্লেখ করে বলা হয়েছে পাকিস্তানে চলে যান। এরপরও বারবার আন্তর্জাতিকভাবে গর্বের সঙ্গে ভারতের সংস্কৃতি তুলে ধরেছেন সালমান। কখনো সিনেমার মাধ্যমে সকল ধর্ম সমন্বয়ের বার্তা দিয়েছেন, আবার কখনো স্বেচ্ছাসেবী সংস্থা খুলে দুস্থদের সাহায্য করে বুঝিয়ে দিয়েছেন যে তিনি আদতে মানবতার ধর্মে বিশ্বাসী। সালমানের বাড়িতে যেমন ঘটা করে গণেশ চতুর্থী, দিওয়ালি পালন হয়, তেমনি উদযাপন হয় মুসলিমদের সবচেয়ে বড় উৎসব ঈদ।